আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এটি ইনকামমূলক ভিডিও নিয়ে আসলাম। আমাদের বিটিসি এশিয়া চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা পরবর্তী ইনকাম রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমেই আপনি চলে যাবেন আপনার bitget অ্যাকাউন্টটিতে। এখন হয়তোবা অনেকেরই bitget অ্যাকাউন্টটি নাই, তো সেক্ষেত্রে আমরা আমাদের চ্যানেলে পূর্ববর্তী একটা ভিডিও দিয়ে রাখছি সঠিক নিয়মে bitget অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। তো ওই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটি ভালোভাবে ক্রিয়েট করে অ্যাকাউন্টটি সেট আপ করে নেবেন এবং অফারে জয়েন হওয়ার জন্য অ্যাকাউন্টটি প্রস্তুত করে নেবেন। আর আজকের ইভেন্টটি কিন্তু সম্পূর্ণ নতুন ইউজারের জন্য, পুরাতন ইউজারের জন্য না। তো এইখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। যখন একটা নতুন অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করবেন, এখানে দেখতে পাবেন আরও কিছু অপশন রয়েছে। তো এই জায়গাটাকে স্ক্রল ডাউন করার পরে এইদিকে দেখতে পারবেন আরও কিছু অপশন এইখানে দেখা যাচ্ছে। তো এইখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ক্যান্ডি বোম নামের একটা অপশন এইখানে দেখতে পাবেন। তো এই ক্যান্ডি বোমের ভিতরে ক্লিক করবেন। ক্যান্ডি বোমের ভিতরে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এরকম একটি ইভেন্ট দেখতে পারবেন। এখানে লেখা আছে ক্রস স্পট শেয়ারেড ইনঅ্যাক্টিভিটি। তো এইটার ভিতরে এই যে ট্রেড লেখা আছে আমার, আপনার এখানে জয়েন লেখা থাকবে। তো এই জয়েনের ভিতরে ক্লিক করবেন। আর জয়েনের ভিতরে ক্লিক করার আগে আর একটা কথা বলে নেওয়া ভালো, আরও কিন্তু এখানে অনেকগুলো ইভেন্ট আছে যেগুলোতে এখন আপনি এই যে জয়েনে ক্লিক করবেন না, কেননা এখান থেকে যদি আপনি এই ইভেন্টটা বাদেও আদার্স ইভেন্টে জয়েনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ডটা পাবেন না। তো সেক্ষেত্রে আপনি এখানে একটা যে ইভেন্ট আছে কোরস, এইটার উপরেই শুধুমাত্র জয়েন করবেন। তো এখানে যে জয়েন বাটন থাকবে এটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ফাইনালি আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখান থেকে আপনি এই যে জয়েন লেখা থাকবে এখানে, এখানে জয়েনের উপরে একটা ক্লিক করলে এখানে রেজিস্টার্ড লেখা দেখা যাবে। তো এখান পর্যন্ত কাজ শেষ। তো এখন সরাসরি চলে আসবেন আপনার যে bitget অ্যাকাউন্টের হোম পেজ আছে, হোম পেজটিতে। এখন এখানে আপনাকে ডিপোজিট করতে হবে পি টু পির মাধ্যমে, অথবা এখানে আপনাকে আদার্স কোনো এক্সচেঞ্জ থেকে দশ ডলার বা বারো ডলার মতো ডিপোজিট করতে হবে। তো সেটা অন্য একটি ভিডিও দেখে আপনি শিখে নেবেন কিভাবে bitget অ্যাকাউন্টে ডিপোজিট করতে হয় অন্য একটি এক্সচেঞ্জ থেকে, অথবা এখানে পি টু পির মাধ্যমে এখানে ডিপোজিট কিভাবে করতে হয়। তো ডিপোজিটটা আপনার হয়ে গেলে নিচের দিকে যে একটা ট্রেড নামের অপশন দেখা যাচ্ছে, এই ট্রেডিং এর ভিতরে আসবেন। আসার পরে এখানে যে অপশনটি আছে এটার ভিতরে একটা ক্লিক করবেন। তারপর এখানে সার্চ অপশনে লিখবেন কোরস। কোরস লেখার পরে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। তো এইখান থেকে কোরস ইউএসডিটি এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর সরাসরি আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসা হবে। সো এখন এখানে কি কাজ, এখানে লিমিট দেখা যাচ্ছে, এই লিমিটের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে দেখতে পাচ্ছেন মার্কেট, এই মার্কেটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখন কিন্তু ট্রেডিং করার জন্য অ্যাকাউন্টটা রেডি হয়ে গেছে।
এখন ট্রেডিংটা এখানে কিভাবে করবেন, ধরুন আপনার কাছে যদি দশ ডলারের একটা অ্যামাউন্ট থাকে, তাহলে দশ ডলার দিয়ে যদি আপনি এখানে একবার কেনেন এবং একবার বিক্রি করেন তাহলে কিন্তু আপনার ভলিউম হবে বিশ ডলার। তো এরকম করে আপনাকে এক হাজার ডলারের ভলিউম করতে হবে। তো আপনার ব্যালেন্সটা যখন এখানে লোড হয়ে যাবে তখন এটার ভিতরে ক্লিক করে একশো পার্সেন্ট করে দিয়ে বাইরে দিবেন একবার। আবার এই যে এই কর্নারে দেখা যাচ্ছে সেলের যে একটা অপশন আছে, এই সেলের অপশনের ভিতরে ক্লিক করে এখানে সেলে দিবেন একবার। তো এরকম করে করে আপনার ডলার অনুযায়ী আপনি হিসাব করে নেবেন এক হাজার ডলার ভলিউম হতে কত, আহ, কতগুলো ট্রেড প্রয়োজন, কতগুলো বাই প্রয়োজন, কতগুলো সেল প্রয়োজন, গুনে গুনে ততগুলো ট্রেড এখানে করবেন। ট্রেড করার পরে আবার আপনি এখান থেকে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পরে আবার ফের ক্যান্ডি হোমের যে অফার লিঙ্কটা ছিল ওই অফারের ভিতরে প্রবেশ করবেন। তো অফারের ভিতরে আসার পরে এইখানটাতে আপনি ফলো আপ রাখবেন। আপনি যতগুলো ট্রেড করবেন ট্রেডের ভিত্তিতে কিন্তু এটার পার্সেন্টেজটা উঠবে। তো এইখানে যখন আপনার একশো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি আর ট্রেডিং করবেন না, ইভেন্টটা শেষ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবেন। কারণ আপনার যে এই এয়ারড্রপের যে মানিটা আছে সেই মানিটা কিন্তু এয়ারড্রপ পরবর্তী সময় এটা ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। আর মেবি এটা গতকালকেই ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। তো আজকেই যারা ভিডিওটা পাবেন সাথে সাথে কাজ করবেন। আগামীকাল মানে এগারো জুলাই দুপুর দুইটা পর্যন্ত ইভেন্টটা চলবে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরবর্তীতে এরকমের ইনকাম রিলেটেড ভিডিওগুলো পেতে আমাদের বিটিসি এশিয়া চ্যানেলের পাশেই থাকবেন।